আসসালামু আলাইকুম। তো আজকে আমি খুব তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে পড়লাম, কারণ একটি বিশেষ কাজের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে আমি যাচ্ছি আমার ছেলের জন্য একটি চেয়ার কিনতে, যেখানে বসে ওকে খাওয়ানো যাবে।
তো এখন আছি কুড়িল বিশ্ব রোড বাস কাউন্টারে। এখানে বাসের জন্য ওয়েট করতেছি। বিকাশ পরিবহনের একটি বাস আসবে, সেই বাসে করে যাব New market.
বাস আসতে লেট করায় হঠাৎ করে দেখতে পেলাম উপর দিয়ে অনেক বিশাল বড় একটি প্লেন উড়ে যাচ্ছে, তাই ভিডিওতে বন্দি করে নিলাম। একটু পরেই বাস এসে পড়লো, তারপর বাসে উঠে পড়লাম। রেডিসন পার হয়ে বনানীর দিকে যাচ্ছি, ভিডিওটি করে নিলাম। তো ফাইনালি গাইস, দীর্ঘক্ষণ বসে থেকে জ্যামের রাস্তা পার হয়ে অবশেষে Dhaka নিউ মার্কেটের সামনে চলে আসলাম। বাস থেকে নেমে দেখতে পাচ্ছি এখানে অনেক ভিড়, তারপর হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই বেবি ওয়াকারটির জন্যই আমার মূলত নিউ মার্কেটে আসা। তো আমি আগেই ওনাদের সাথে ফোনে কথা বলে রেখেছিলাম, দরদাম ঠিক করে রেখেছিলাম যেন আমি আসলে ওনারা দিয়ে দেয়। তো আমি আসা মাত্রই ওনারা প্যাকেট করে দিচ্ছেন আমাকে। তো অবশেষে আমি আমার বাসার কাছে প্রায় চলে আসছি। এখন রাত বাজে 9টা। এই বেবি ওয়াকারটির প্রায় 80% ফিটিংস ওনারা করে দিয়েছিল, বাট সামান্য কিছু বাকি ছিল, এটাও আমাকে ওনারা বুঝিয়ে দিয়েছিল। আমি বাসায় এনে এটা পরিপূর্ণভাবে ফিটিংসটা করে নিলাম, দেখতেই পাচ্ছেন।
এটা দিলে একবার আটকা দিলাম নাকি? এটা খুলতে হবে না।
ফাইনালি দেখতে পাচ্ছেন সকল ফিটিংস প্রসেস কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার ছেলের রিয়াকশনটা কেমন। আমার ছেলে অনেক খুশি হয়েছে এই খেলনাটি পেয়ে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।